আল্লাহর নবী মুআজকে আদর করে ডাক দিয়ে বলে, মুআজ, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইজা আমিলতা সাইয়্যাতান ফা'মাল বিযানবিহা হাসানাতান সিররান ওয়া আলানিয়াতান। মুআজ, এক নম্বর নসিহত হলো, যখন মনে করবা তোমার আমলনামায় একটা গুনাহ হয়েছে, তোমার আমলনামায় একটা গুনাহ হয়েছে, মুআজ দেরি করব না, একটা গুনার সাথে সাথে তুমি দুইটা সওয়াবের কাজ করে ফেলবা, দুইটা নেকির কাজ করে ফেলবা। দুইটা সওয়াবের কাজ করার সাথে সাথে আল্লাহ প্রথম গুনাহটাকে মাফ করে দিবেন। এক নম্বর নসিহত যে তুমি একটা গুনাহ করবা, সওয়াবের কাজ কয়টা? আর তো বলেন কয়টা গুনাহ? কি জন্য আজকের জুমা আপনাদেরকে শিক্ষা দিচ্ছে, যখন আমরা জানতে পারবো আমাদের আমলনামায় একটা গুনাহ হয়েছে, সাথে সাথে কয়টা সওয়াবের কাজ করব। আল্লাহ পাক আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে এই নসিহত করে আল্লাহর নবী বলছেন, এগুলো আমল করবা মুআজ, একটা গুনাহের কাজ করলে সাথে সাথে দুইটা সওয়াবের কাজ করবা, সেটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম বুঝলাম। ফাকালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জিদিনি জিদিনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে আরো নসিহত করুন, আরো নসিহত করুন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত মুআজ বিন জাবালকে নসিহত করলেন, ক্বালা ইস্তাহি মিনাল্লাহি কামা তাস্তাহি মিনাস সালিহিজ জিরান। বড় করে বলুন। আল্লাহর নবী ইরশাদ করলেন, মুআজ একটা প্রশ্নের উত্তর দাও তো। বলে, ইয়া রাসূলুল্লাহ কি প্রশ্ন? বলে, তোমার সমাজের মধ্যে, তোমার এলাকার মধ্যে একজন মুরব্বী আছে, সম্মানিত ব্যক্তি, তার সামনে কি তুমি খারাপ কাজ করতে পারবে? তুমি মদ খাইতে পারবে? নেশা করতে পারবে? তুমি জেনা করতে পারবে? গুনাহ করতে পারবে? গালি গালি দিতে পারবে? বলে কেন পারবে না? কারণ তুমি তোমার সমাজের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিকে লজ্জা পাও। আল্লাহর নবী মুআজ বিন জাবালকে শিক্ষা দিচ্ছেন, এ মুআজ, ও মুআজ, তোমার সমাজের মুরব্বীকে যেমনি ভাবে লজ্জা পাও, তার চাইতেও বেশি তুমি আল্লাহকে লজ্জা পাও। মুআজ, যদি তুমি আল্লাহকে লজ্জা পাও, তাহলে আল্লাহর সামনে কখনো তুমি গুনাহ করতে পারবে না। এলাকার মুরব্বীকে যেভাবে লজ্জা পাও, তার চাইতেও বেশি লজ্জা পাও কাকে? কোন একজন বান্দা যদি আল্লাহকে লজ্জা পায়, যাকে লজ্জা পায় তার সামনে কোনো গুনাহ করা সম্ভব? আওয়াজ দিয়ে বলেন না, কোনো গুনাহ করা সম্ভব? এজন্য আমাদের শিক্ষা, আমরা সব সময় আল্লাহকে লজ্জা পাবো। আল্লাহকে যেই বান্দা লজ্জা পেয়েছে তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে?
হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা নসিহত পাইলাম, জিদিনি আপনি আরো নসিহত করুন। আল্লাহর নবী নসিহত করলেন, ক্বালা সাল্লি সালাতান মাওয়াদ্দাইন কাআন্নাহা আখিরুস সালাতিকা মিনাদ দুনিয়া। বড় করে বলুন। অনেকেই বলে, হুজুর আমরা নামাজে দাঁড়ালে আমাদের ব্যবসার কথা মনে পড়ে, হুজুর আমরা নামাজে দাঁড়ালে আমাদের দুনিয়ার কথা মনে পড়ে, স্ত্রী সন্তানের কথা মনে পড়ে, ক্ষমতার কথা মনে পড়ে। নামাজ পড়ো, আমার নামাজটা শেষ নামাজ, হয়তো কিছুক্ষণ পরে আজরাইল এসে আমার জান কবজ করে নেবে। এমন করে শেষ নামাজ মনে করে যেই বান্দা নামাজ পড়বে, ওই নামাজের মধ্যে কোনো শয়তান কোনোদিন ওয়াসওয়াসা দিতে পারবে না। এজন্য আমরা যখন নামাজে দাঁড়াবো, আমরা মনে করবো এটা আমাদের শেষ নামাজ। আল্লাহর নবীও মুআজ বিন জাবালকে নসিহত করছেন, মুআজ রে, যখন নামাজের জন্য দাঁড়াইবা মনে করবা এটা পৃথিবীর জমিনে তোমার জন্য শেষ নামাজ। এমন করে নামাজ পড়লে সেই নামাজের মধ্যে আল্লাহ পাক তোমাকে খুশু খুজু দান করবেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিদিনি, আপনি আমাকে আরো নসিহত করুন, আমি কোন কোন আমলগুলো করব। আল্লাহর নবী ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে মুআজ বিন জাবালকে আল্লাহর নবী নসিহত করলেন, এ মুআজ ইবনে জাবাল, আলাইকা বিকাসরাতি যিকরিল্লাহ, তুমি বেশি বেশি করে আল্লাহর জিকির করো। কি করো? আল্লাহর বেশি বেশি করে জিকির করো। আবার আল্লাহর নবী বলছেন, ওয়া কিরাআতিল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। মুআজ, বেশি বেশি করে আল্লাহর জিকির করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। লাভটা কি? আমার নবী বলছেন, যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর জিকির করবে, বেশি বেশি করে কোরআন দেখবে। কি দেখবে? কোরআন দেখবে। কোরআন দেখলে লাভ কি? মিশকাত শরীফের হাদিস, বাব হচ্ছে কিতাবুত তাহারাতের হাদিস। আল্লাহর নবী ইরশাদ করেছেন, কোরআন কোরআনুল লাকা ওয়া আলাইকা, তোমার জন্য কোরআনটা তোমার পক্ষেও তোমার বিপক্ষেও। কোরআন তোমাকে দুইটা জিনিসের শিক্ষা দেয়, একটা ভালো কাজ করাতে বলে, ভালো কাজ থেকে নিষেধ করে তোমাকে, ভালো কাজ থেকে বেঁচে থাকতে বলে। যখন তুমি ভালো কাজ করো না তখন কোরআনটা তোমার বিপক্ষে হয়ে যায়, যখন ভালো কাজ করো কোরআন পক্ষে হয়ে যায়, খারাপ কাজ করো কোরআন বিপক্ষে হয়ে যায়। এজন্য আল্লাহর নবী বলছেন, বেশি করে করে কোরআন পড়ো, কোরআন থেকে শিক্ষা অর্জন করো। সেই কোরআন থেকে শিক্ষা অর্জন করলে আল্লাহ পাক তোমাদের জীবনকে সুন্দর করে দিবেন। এজন্য আমার নবী শিক্ষা দিচ্ছেন, এ মুআজ, তুমি বেশি বেশি করে আল্লাহর জিকির করো, বেশি করে করে কোরআন তেলাওয়াত করো, লাভটা কি হবে? ফাইন্নাহু নূরুল লাকা ফিস সামাই ওয়া নূরুল লাকা ফিল আরদে। যে ব্যক্তি করে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির করে, সেই ব্যক্তির জন্য আল্লাহ আসমানকেও নূর বানাই দেয়, জমিনকেও নূর বানাই দেয়।
যেন আল্লাহ পাক আমাদের বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। হযরত মুআজ বিন জাবাল শেষের দিকে আলোচনা, আবার নসিহত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু নসিহত করেন, আমি কিভাবে জীবন পরিচালনা করব, কিভাবে আমার ভেতরে লোভ আসবে না, একজন মুসলমানের ভিতরে কিভাবে লোভ আসবে না রাসূল একটু শিক্ষা দেন। আল্লাহর নবী হযরত মুআজ বিন জাবালকে বলছেন, এ মুআজ, উনজুর লিমান হুয়া দুনাকা ওয়ালা তানজুর লিমান হুয়া ফাওকাকা। মুআজ, তোমার দেশের মধ্যে অনেক পয়সাওয়ালা থাকবে, অনেক ক্ষমতাবান লোক থাকবে, অনেক রাজপ্রাসাদের মালিকওয়ালা থাকবে, তুমি তাদের দিকে দেখিও না, তাদের দিকে দেখিও না, তাদের দিকে দেখলে তোমার ভিতর লোভ চলে আসবে, আল্লাহর প্রতি তোমার রাগ চলে আসবে। আল্লাহকে বলবে, আল্লাহ তাকে তুমি পয়সাওয়ালা বানিয়েছো, আমাকে তুমি গরিব বানিয়েছো, এই জন্য তুমি পয়সাওয়ালা লোকদের দিকে দেখবা, তোমার উদ্দি যারা আছে ইতারার মিক্কে নসাইও, তোমার উরে যারা আছে ইতারার মিক্কে নসাইও। তো রসুল সাইম দাহার মিক্কে কারা হন না। আর নবী হতে উনজুরু লিমান হুয়া দুনাকা, তোমার নিচে যারা আছে, গরিব যারা আছে, মিসকিন যারা আছে, ফকির যারা আছে, ছোট যারা আছে, ইতারার মিক্কে খেয়াল করো। লাভ কি? ইতারার দিকে সর সাথে সাথে অনর কলব তাই বুঝে আল্লাহ তার তো তুমি আর পারার লাইকু, এত আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করি। যেন ইসলামের আদর্শ আমাদের সমাজ, আমাদের রোয়াজার হাট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী একজন, ছোট ব্যবসায়ী একজন, ছোট ব্যবসায়ী বলে যা তার মতো কেন হলাম না, একটা মনের মধ্যে খুব চলে আসে। এলাকার মধ্যে একজন দুইতলা বিল্ডিং করেছেন, আমার থেকে কুড়ে ঘর, আমি কুড়ে ঘরের মালিক হয়ে বিল্ডিং এর দিকে খেয়াল করি, আল্লাহ তাকে দুইতলা বিল্ডিং দিয়েছো, আমাকে কুড়ে ঘর দিয়েছো। এই জন্য আমার নবী বললেন এটার মধ্যে একটা লোভ চলে আসে। এজন্য একজন মুসলমানের আদর্শ হচ্ছে সে কখনো উপরের দিকে মানুষদেরকে দেখবে না, দেখলে সবসময় নিচের দিকে মানুষের দিকে দেখবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আরেকটা বিষয় আল্লাহর নবী মুআজ বিন জাবালকে শিক্ষা দিচ্ছেন, মুআজ আরো শুনো, দেখবা তোমার ইয়েমেনে গিয়ে অনেক পয়সাওয়ালা মানুষ, বাদশা আছে, তাদের সাথে বসবার চেষ্টা করিও না, সবসময় চেষ্টা করবা ও আহবিবিল মাসাকিন, যাদের টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, মিসকিন যারা, তাদেরকে ভালোবাসবা। ওয়া জালিসহুম, তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করবা। ইসলামের আদর্শ কি? আজির খুতবা ওনারা শিক্ষা দেন, ইসলামের আদর্শ হইল দি পয়সা করলে বই বই হানা হন ন, গরিব করলে বই হানা হন, তারা ভালোবাসন, ইয়ে নদী ইসলামের আদর্শ। আল্লাহ ইয়ারা বুঝিবে তৌফিক দান করো। ইয়া তো এখন তো আমাদের সমাজ চেঞ্জ হয়ে গিয়েছে, বিয়ে হলে দেখবেন, মেজবান হলে দেখবেন বড় বড় পয়সাওয়ালাদেরকে এনে আগে সুন্দর সুন্দর ভালো ভালো খাবারগুলো দিবে, গরিব যারা আছে তাদেরকে বলবে কোন রকম খাওয়াই দাও। এটা আল্লাহর নবীর হাদিসের বিরুদ্ধে গিয়ে তারা করে। আমার নবী শিক্ষা দিচ্ছেন, এই উম্মতেরা শুনো শুনো, ওয়া আহবিবিল মাসাকিন, মিসকিনদেরকে ভালোবাসো, ওয়া জালিসহুম, তাদের সাথে উঠা বসা করো, তাদেরকে বসে খাবার দাও, মহাব্বত করো, ভালোবাসো। এটাই হচ্ছে আমার নবীর শিক্ষা সুন্নাত। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আরো ইরশাদ করেছেন, ওয়াসিল রাহমাকা, তোমরা একে অপরের প্রতি রহমতের নজর দিয়ে থাকাও, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলছেন, তোমরা যদি একজন আরেকজনের প্রতি সুন্দর আচরণ করো, একজন আত্মীয় স্বজনের সাথে সুন্দর সুসম্পর্ক বজায় রাখো, তোমার লাভটা কি হবে? ইউবারাকু লাকা ফিল মালে ওয়াল উমরে, তোমার ব্যবসায় বরকত নাই, তোমার সম্পদে বরকত নাই, তোমার হায়াত কমে গিয়েছে। তুমি যদি আরেকজনের সাথে সুন্দর আচরণ করো, তুমি যদি মা বাবার সাথে সুন্দর আচরণ করো, আত্মীয় স্বজনের সাথে সুন্দর আচরণ করো, সেই সুন্দর আচরণের মাধ্যমে আল্লাহ পাক তোমার মাল এবং হায়াতের মধ্যে বরকত দান করবেন। এগুলো হচ্ছে আপনার জন্য শিক্ষা। হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আমি এই আমলগুলো করব, আমার মুসলমান ভাইদেরকেও শিক্ষা দিব আমলগুলো।